সকলকে সুপ্রভাত এবং শুভ শারদীয়া। যদিও মানুষের মনে শারদীয়া সেই পুজো পুজো ভাবটাই যেন কোথায় হারিয়ে গেছে, এর একটাই কারণ বন্যা পরিস্থিতি। এই সবেমাত্র আমরা ভয়াবহ বন্যা পরিস্থিতি কাটিয়ে উঠেছি, এখনও অনেক জায়গায় জল আছে। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করেছে, যথেষ্ট পরিমাণে ত্রাণ দিয়েছে। সেই ত্রাণ আমরা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়েছি, প্রত্যেকটা অঞ্চলে দিয়েছি এবং আমরা নিজেরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একদম প্রত্যেকটা অঞ্চলে যেয়ে প্রত্যেকটা মানুষের হাতে তুলে দিয়েছি। এখনও ত্রাণ দেওয়ার কাজ চলছে। তো আজকের দিনটা আমার কাছে খুবই আনন্দের, খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে হচ্ছে যে 6 অক্টোবর। আজকে আমার ছেলের 1 বছর পূর্ণ হয়েছে, আজকে আমার ছেলের জন্মদিন। আমি চাইবো সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো যেন ও জীবনে অনেক বড় হয় এবং মানুষের মতো মানুষ হয় এবং প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ায়। তো আজকে আমি এবং আমার স্বামী ব্যক্তিগত উদ্যোগ নিয়েছি যে সারাটা দিন, মানে এখন বাজছে সকাল 9টা, 9টা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি রাস্তায় রাস্তায়। তো পথ চলতি যারা কুকুর আছে, কুকুর, বেড়াল, পশু পাখি, তাদেরকে আজকে আমরা খাবার তুলে দেব। এবং যে সকল মানুষ যাদের মাথায় ছাদ নেই, গাছের তলায় থাকে, খেতে পায় না, সেই সকল কিছু মানুষকে খাবার তুলে দেব। এবং সামনে যেহেতু পুজো, অল্প কিছু পোশাক তাদেরকে তুলে দেবো। এটা আমার একদম ব্যক্তিগত উদ্যোগ। তো সকলকে বলবো পাশে থাকার জন্য এবং আমার ছেলেকে আশীর্বাদ করার জন্য। তো তোমাদেরকে জিনিসগুলো একটু দেখাই। এই হচ্ছে জিনিস, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি হচ্ছে যে এগুলো জোগাড় করেছি, এগুলো নিয়েই বেরোচ্ছি। বিস্কিট আছে, কিছু শাড়ি আছে, বাচ্চা মেয়েদের কিছু জামা, জলের বোতল আছে, মুড়ি, চানাচুর, আরও বিস্কুট কিনে নেব পথে। তো এটুকুই আয়োজন করতে পেরেছি, এটা নিয়েই বেরোচ্ছি। দেখো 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 সবাইকে, দেখো সবাইকে। হ্যালো, আমার আজকে হ্যাপি বার্থডে বলে দাও, বলে দাও, বলে দাও। তো এই মুহূর্তে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আপাতত প্রসাদ চক থেকে বেরিয়েছি, আমাদের একদম গন্তব্যস্থল এখন বর্দা চৌকান। বর্দা চৌকান থেকে আমরা শুরু করব একদম সোজা দাসপুর, বকুলতলা, বৈকুণ্ঠপুর, এইসব রুটগুলো আমরা ঠিক করেছি, তাই তো? প্রথমে ভেবেছিলাম বাচ্চাটাকে নিয়েও বেরোবো, যেহেতু ওরই তো আর জন্মদিন, কিন্তু বাচ্চাটা তো খুবই ছোট এখনো, তো সেক্ষেত্রে অনেকটা টাইম লাগবে, আমাকে দিতে অসুবিধা হবে, ঠিক মতো করে চলতে পারেনি, সেই জন্যই আমরা দুজনে বেরিয়েছি। দিদা।
সাইডের দিকে করো, সাইডের দিকে করো, রাস্তা দিকে।
করে দেবো
না।
হয় নাকি দেখো, থাক না, জামাটার উপরেই পড়ি যাও। তো এটা আসছে,
দেখি।
ওই যে আরেকটা এসছে। ও ক্লিয়ার, ক্লিয়ার।
বিস্কুট দাও, বিস্কুট। তাকে একটা বিস্কুট দাও।
এটাকে আরেকটা দিই।
এত সুন্দর উদ্যোগ, একটা ঘাটাল নিউজ হলে হতো নি।
ধর, পড়ে যাবে। প্যান্টটা কোচ করে।
কি এটা?
সে বিস্কুট এনে দাও, সে ব্যাগটা থেকে বিস্কুট এনে দাও,
হ্যাঁ
এটা হাতে দিয়ে দেবো।
পড়ে দাও না,
দেখি এই পাশে। আছে আছে আছে।
ওই এই
দেখি হাতটা।
দাও বিস্কুটটা হাতে দাও।
সেই ব্যাগটাই।
দাঁড়া।
তো মোটামুটি আপাতত বর্দার চৌকান ঘাটালটা সেরে ফেলেছি। ওখানে কিছু মানুষজনকে আমরা তুলে দিয়েছি। তারপর এবারে যাচ্ছি দাসপুরের দিকে।
হ্যাঁ, তারপরের দিকে যাচ্ছি, দেখি
দাসপুরে একটা টার্গেট আছে, আমরা প্রায় সময় দেখেছি দাসপুরের ওখানে ঠিক ঢোকার আগে একটা গাছের তলায় একজন থাকে। তো এর আগেও আমরা তার হাতে কিছু খাবার টাবার তুলে দিয়েছিলাম, তো দেখি পাই কিনা। তো আমরা যেরকমটা চেয়েছিলাম, এই যে সেই মহিলা যাকে আমরা এর আগেও খাবার তুলে দিয়েছিলাম, সত্যি দেখলে চোখ দিয়ে জল আসে, এরকম গাছের তলায় থাকে। তো যাই হোক, আমরা পেয়েছি মোটামুটি। ওনার হাতে আমরা কিছু খাবার জামা কাপড় তুলে দেবো। দাও দাও দাও, তুমি বার করো, ওখানকে যাও।
মাসিমা আসো,
ওখানে থাকো। কোথায় রান্না করো? ওখানেই রান্না করো। ধরো হবে।
এদিকে একটু ঘুরো। ঠিক আছে না, শাড়িটা পরবে, হ্যাঁ।
এখানে এই যে দেখো অবস্থাটা কি অবস্থায় আছে সত্যিকার। এখানে বন ঝোড়ের মাঝখানে, সামনে ওখানে হচ্ছে যে জল, দেখি যাই সামনে এই পাশটায় অবস্থাটা, সামনে পুরো এ পাশটায় জল, আর এই মাঝে এইখানটাতেই রান্না করে, মানে করুণ অবস্থা একদম, দেখলে সত্যি চোখ দিয়ে জল আসে। তো আজকে আমার ছেলের জন্মদিন, আমরা টার্গেটটি নিয়েছিলাম এরকম কিছু মানুষের হাতে জামা কাপড় তুলে দেব। তো এরপরেও আমরা চেষ্টা করব সরকারের পক্ষ থেকে ওনাকে সাহায্য করার জন্য, যাতে উনি অন্তত মাথার ছাদটুকু পায়, ভালোভাবে বসবাস করতে পারে, খেতে পারে, ভালোভাবে থাকতে পারে। আমাদের কাছে সামান্য কিছু খিচুড়িও ছিল, তাই খিচুড়িটা আমরা দিয়ে দিচ্ছি। আর দিতে বারণ করছি।